নমস্কার সবাইকে, রিম্পাস কুকিং স্কুলে সবাইকে স্বাগতম। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে আসলাম তোমাদের জন্য। আর আজকের রেসিপিটা হচ্ছে, নিশ্চয়ই তোমরা এত সময় দেখে বুঝে ফেলেছো, হ্যাঁ আজকে বানাচ্ছি ঝাল কদম বা রাইস মমো, যেটা বাসমতি রাইস দিয়ে এত সুন্দর সুন্দর মমো ফুল করেছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। তাহলে চলো দেখে আসি কেমন, মানে কিভাবে বানাতে হবে। তো ফার্স্টেই হচ্ছে আমি এখানে প্রায় একশো গ্রামের মতো বাসমতি রাইস নিয়েছি। আমি এটা নর্মাল জল দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। তো আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে কিছু সবজি কেটে নেব। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি করে নেব। আর এখানে কিন্তু যে কোনো ধরনের সবজি ব্যবহার করা যায়, যেমন বাঁধাকপি, ক্যাপসিকাম, আর অথবা শুধু পেঁয়াজ দিয়েও কিন্তু করা যায়। তো যার কাছে যেটা থাকে সেটা সে দিয়ে করতে পারো। তবে আমি আজকে ব্যবহার করছি পেঁয়াজ, কাঁচামরিচ, বরবটি আর গাজর, আর সাথে একটু ধনেপাতা। তো সবগুলোই হচ্ছে আমি কুচি করে কেটে নেব। আমরা সাধারণত যেভাবে মোমো তৈরি করি আমরা সেভাবেই সব কিছু মিক্স একসাথে করব। ধনেপাতা কুচিটাও করে নিচ্ছি। এখানে যার যার পছন্দ অনুযায়ী সবজি বা মশলা ব্যবহার করতে হবে। আর আমি যেহেতু চিকেন মোমো বানাচ্ছি, সেক্ষেত্রে আমাকে একটু চিকেনটাও মানে একদম পিষে নিতে হবে, যেটা ব্লেন্ডারেও করতে পারো অথবা হচ্ছে পাটায় বেটে নিলেও হবে, অথবা আমি যে প্রসেসে করে দেখাবো সেভাবেও তোমরা করতে পারো। ইজি, সব থেকে ইজি হচ্ছে আমি যেভাবে করে দেখাচ্ছি এভাবে, কোনো বাটাবাটির ঝামেলা নাই। আর যাদের ব্লেন্ডার নেই তারাও করতে পারবে একদম সিম্পলভাবে। তো এখন হচ্ছে গাজরটাকেও কুচি কুচি করে নিচ্ছি। আর যে সবজিগুলো ব্যবহার করছি সবগুলো একদম কুচি করে কাটতে হবে, এক যে যার মতো করে। তবে আমি চৌকো চৌকো করে সবগুলোই কাটছি। আসলে হচ্ছে অনেক দিন ভিডিও দেওয়া হয় না, টাইম পাই না, যেহেতু অফিস থাকে। সপ্তাহে চেষ্টা করি একটা করে ভিডিও দেওয়ার জন্য, বাট সেটাও সম্ভব হয় না। তবে নেক্সট সপ্তাহ থেকে চেষ্টা করব প্রতি সপ্তাহে অন্তত একটা বা দুইটা ভিডিও দেওয়ার জন্য। তো এখন হচ্ছে আমি চিকেনটাকে আমি ম্যাশ করে নেব। যেভাবে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি এভাবে একদম পাতলা পাতলা করে কাটতে হবে। এটা বটি দিয়েও করা যায়, তবে ছুরি দিয়ে করলে সবথেকে ভালো হয়। আর যারা পাটায় বাটতে পারো তাদের জন্য ভালো, আর ব্লেন্ডারে করতে পারলে তো আরও ভালো, ইজি হয়ে যায়। তবে আমি কোনো বাটাবাটি করছি না, আজকে সরাসরি এরকম ছুরি দিয়েই করলাম। তো তোমরা হয়তো বা খেয়াল করলে বুঝতে পারবে এটা একদম পাটায় বাটলে যেরকম নরম হয়ে যায় সেরকম হয়ে গেছে। তো এখন সবগুলো একসাথে উঠিয়ে নিলাম।
এখানে আছে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা, বরবটি, গাজর আর হচ্ছে মুরগির যে বুকের মাংসটা ছিল সেটা আমি ভালো করে পিষে রেখেছি। আর আমরা যে আগে থেকে বাসমতি রাইসটা ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি এখন জল ঝরিয়ে নিয়েছি আর এখান থেকে অর্ধেকটা নিয়েছি। আর সাথে একটু আমি এই অর্ধেকটার মধ্যে হলুদের যে ফুড কালার আছে, মানে হলুদ ফুড কালারটা, সেটা ব্যবহার করছি। এটা অপশনাল, অবশ্য একদম অপশনাল। তোমরা যদি কেউ কালারফুল করতে চাও তারা এরকম ফুড কালার ব্যবহার করতে পারো, তবে যে যার পছন্দ অনুযায়ী কালারটা ব্যবহার করতে পারো। তো আজকে যেহেতু আমি কদম ফুল বানাবো সেই জন্য হচ্ছে আমি হলুদ কদম বানাবো, তাই হচ্ছে আমি হলুদ কালারটা ব্যবহার করলাম। তোমরা যে যার মতো করে কমলা কালার অথবা রেড কালার, মানে যে যার পছন্দ নেই অনুযায়ী হচ্ছে এটা করতে পারো। তো একে একে হচ্ছে আমি এখন যে মোমোর যে মিক্সারটা আছে সেটা করে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, সরি আদা রসুন বাটা, আর গোলমরিচ, কালো গোলমরিচ আর একটু গরম মশলা, আর সাথে দিচ্ছি আমি সয়া সস। আর এই সয়া সসটাও আমি ঘরে বানিয়েছি, নেক্সট কোনো ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে সয়া সসটা খুব সহজভাবে বানানো যায় ঘরেই। আর এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, এতে বাইন্ডিংয়ে করতে অনেক সুবিধা হবে। আর এক চিমটি মানে সরি এক চিমটি হচ্ছে সয়াবিন তেল দিলাম। আর তেলের পরিমাণটা না দিলেও হয়তো, তবে আমি মনে করি একটুখানি তেল দিলে ভালোই হয়। তো সবগুলো উপকরণ দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিয়ে একদম ভালো করে মাখিয়ে নিতে হবে আর কি। তো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন ছোট ছোট বল আকারে করে নেব, মোমোর শেপ দেব। আমি যেহেতু আজকে রাইস মোমো বানাচ্ছি সেক্ষেত্রে আমি আর ময়দার কোনো কোট করব না বা আটার কোনো কোট করব না, একদম বল বল বানিয়ে এই যে রাইসের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে দুইটাই দিচ্ছি, সাদাটা এবং ইয়েলোটা দুইটাই আমি ব্যবহার করছি। এতে করে যখন ফুলটা হবে এতে করে হচ্ছে ফুলটা দুইটা কালার হলে দেখতে ভালো লাগবে, তো সেই জন্য আমি দুইটা কালারেই <laughs> মিক্স করছি। তো এই তো একদম সহজ পদ্ধতিতে এর থেকে মোমো ভালো বানানো আমার কাছে মনে হয় আর নেই, কারণ এটাই হচ্ছে সব থেকে সহজ পদ্ধতি। কোনো রকম ময়দা কোট করতে হয় না, কোনো ঝামেলা করতে হয় না। জাস্ট মুরগির মাংসের যে মিক্সারটা আছে সেটা মিক্স মিক্স করে নিলেই হচ্ছে, আর রাইসের সাথে একটু মিলিয়ে নিলেই হচ্ছে হয়ে যায়। তো আমার সবগুলো কোট করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা যে মোমোর আমি ছিদ্রযুক্ত যে পাত্রটা আছে এটা হচ্ছে আমার রাইস কুকারের পাত্র। তোমরা চাইলে যে কোনো ছিদ্রযুক্ত পাত্র নিতে পারো স্টিম করার জন্য। তো সেই জন্য আমি এখন এটা একটু গ্যাপ দিয়ে দিয়ে হচ্ছে মোমোগুলো বসিয়েছি। আর আগে থেকে এখানে চুলায় গরম জল করতে দিয়েছি, আর এখন হচ্ছে সরাসরি চুলার উপরে দিয়ে আমি ঢেকে দিলাম। তো ঢেকে পনেরো মিনিটের মতো এখানে হতে থাকে এটা। আর এদিকে আমি একটা সস বানিয়ে দেখাবো।
এখানে হচ্ছে স্পেশাল একটা সস বানাচ্ছি। এখানে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, আর তেঁতুলের খোসাগুলো ফেলে দিচ্ছি, মানে আঠিগুলো, আর সাথে দিচ্ছি কিছু মশলা আর চিনি, লবণ। মশলার মধ্যে এখানে আছে মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়া জিরার গুঁড়া, সব একসাথে করে আমি গুঁড়ো করেছিলাম ভেজে। আর সেই সাথে দিয়ে দিলাম একটু কাসন্দি। তো এই স্পেশাল মানে সসটা বা টক যেটা মোমোর সাথে খেতে কিন্তু সেই লেভেলের মজা লাগে, আসলে অনেক মজা লাগে। আমি এভাবেই খাই, মানে যখন তখন বানিয়ে খেতে পারি একদম সহজ পদ্ধতিতে। আর এইদিকে হচ্ছে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই কিন্তু আমার ঝাল কদম একদম রেডি। তোমরা হয়তো বা খেয়াল করলে বুঝতে পারবে কত সুন্দরভাবে কদম ফুলের মতো ফুটে বসেছে। তবে এর মধ্যে মাঝখানে একটু রেড কালারটা দিলে মনে হয় ভালো হতো, তবে আজকে আর দিচ্ছি না, তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা দিতে পারো। তো তোমরা আমার ভিডিও দেখে অবশ্যই বাসায় একবার ট্রাই করো, আশা করব। আর কেমন হলো তোমাদেরটা সেটাও আমাকে জানিও। একটু খেয়ে দেখাচ্ছি আর কেমন হয়েছে রিভিউ দিতে হবে তো। তো ভালোই হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।